Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, আজকে আমার একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে যে দাদা আমি তোমার কাছ থেকে একটা চেস্ট ওয়ার্কআউটের ভিডিও চাই, যার মধ্যে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে আমরা চেস্ট ওয়ার্কআউট করব কিন্তু সেখানে আমরা কোনো ডাম্বেল বা কোনো ইটের ইউজ করব না। তো তাছাড়া আমি কি করে ওয়ার্কআউট করব, আমার চেস্টটাকে গ্রো করতে পারবো? তো ভাই আমি তোমার জন্য আজকে একটা নিয়ে চলে এসেছি ভিডিও ধামাকাদার, যেখানে কিন্তু আমরা নিজের বডি ওয়েটকে দিয়ে নিজের চেস্টটাকে ট্রেন করব এবং মাস্কুলার একটা কিন্তু চেস্ট বানাবো। এটা কন্টিনিউ ফলো করলে খুব ভালো একটা কিন্তু তোমার চেস্ট মাসেল হয়ে যাবে। তো চলো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটাকে দেখো, তাহলে তুমি কিন্তু বাড়িতেই শুধু নিজের বডি ওয়েট দিয়ে নিজের চেস্টটাকে ট্রেন করতে পারবা। তো আজকে আমরা পুরো পুশ আপের মাধ্যমে কিন্তু আমরা বডিটাকে ট্রেন করবো। তো চলো, এক নাম্বার যেটা আমাদের সেটা হচ্ছে আমরা নর্মাল পুশ আপ, যেটা কিন্তু মিনিমাম আমরা 4 সেট করে রাখবো। রিপিটেশন কিন্তু প্রথমেই আমরা 30টা রাখবো, তারপরে 25টা, তারপরে 20টা, তারপরে কিন্তু 15টা, এইভাবে কিন্তু 4 সেট রেখে দেবো। আমি তোমাদেরকে টেকনিকটা দেখাচ্ছি যে কিভাবে মারতে হবে। তো ফার্স্ট যেটা আমাদের থাকবে সেটা হচ্ছে নর্মাল আমরা যেটা মারি, ঠিক আছে। জাস্ট হাতের মাপ যদি না জানো আমি বলে দিই, হাতের মাপটা এখান থেকে নিয়ে জাস্ট আমাদের যে এই জায়গাটা আছে এটার একটা মাপ নিয়ে নাও তুমি, জাস্ট এইভাবে রেখে জাস্ট 1 আর এই যে একটা 2, এটা হচ্ছে পারফেক্ট তোমার মাপ হাতের, ওকে। আর চেস্টটা একটু তোমার থাকবে সামনে, এরকম না যে পিছনে থাকবে, জাস্ট চেস্টটাকে সামনে ঠেলে দিয়ে বা সামনের দিকে তাকিয়ে দেখো কিভাবে মারতে হবে। চলো 1 2 3 4। যখন ওয়ার্কআউটটা করবে তখন নিঃশ্বাস প্রশ্বাসটা ঠিক মতন ভালোভাবে ছাড়বে, ওকে। চলো 5 6 7 8। এলবোটা কিরকম ভাঁজ হচ্ছে একবার দেখে নাও, দেখে নাও প্রপার এরকম ভাঁজ হবে আর এভাবে উঠবে। 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো ফ্রেন্ডস আমি তোমাদেরকে 20টা দেখালাম। তোমাদেরকে প্রথমে যেটা মারতে বললাম, তোমরা কিন্তু তটা করে যদি মারতে পারো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেখতে পারবে। এরপরে নেক্সট, তো আমি তোমাদেরকে প্রথমে বলে দিই, আমাদের চেস্টে কিন্তু যে কটা পার্ট আছে, I mean muscle থাকে, যেটাকে আমরা মনে করো যে বলা হয়, তারপর চেস্টের মধ্যেও ভাগ আছে। এখানে 4 রকমের চেস্ট আছে। যেটা হচ্ছে আমাদের সব থেকে নিচে সেটা হচ্ছে লোয়ার চেস্ট, ওকে। তার উপরে যেটা এখানে থাকে সেটা হচ্ছে মিডল চেস্ট, আর উপরটা হচ্ছে আপার চেস্ট, এবং এটা হচ্ছে আমাদের কিন্তু ইনার চেস্ট। এই যে মাঝখানে যেটা আছে এটা হচ্ছে ইনার চেস্ট। তো চারটা চেস্টকে আমাদের ট্রেন করতে হলে যেটা করতে হবে, তো ফ্রেন্ডস আমাদের এই যে পুশ আপটা আমরা যেটা করলাম এর আগেটা, সেটাতে আমাদের মিডল চেস্টটাতে খুব ভালো একটা প্রেশার ক্রিয়েট হয়, ওকে। এরপরে আমাদের থাকছে হচ্ছে আমাদের, চলো এবার ট্রেন করি হচ্ছে লোয়ার চেস্টটাকে। তো লোয়ার চেস্টকে ট্রেন করার জন্য আমাদের উঁচু একটা জিনিস লাগবে, যার জন্য কিন্তু আমি ইউজ করব এখানে বেঞ্চ বা টেবিল, যে কোনো একটা উঁচু জিনিসে তোমাকে কিন্তু পুশ আপ মারতে হবে। উঁচু জিনিস জাস্ট এরকম একটা জায়গায় তুমি চলে আসো, হাতের মাপটা ঠিক এরকম পজিশনে নিয়ে নাও, ওকে। আর পাটাকে মোটামুটি বডি ডিস্টেন্সে রেখে জাস্ট তোমাকে পুশ আপটা পারফর্ম করতে হবে। সেম প্রত্যেকটা সেটই আমি ওটাই রাখি, ওকে। মারবে যাবো এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যতটা প্রেশার নিয়ে ফিল নিতে পারবে তোমার চেস্টের কিন্তু তত গ্রোথ দেখতে পারবে তুমি, ওকে। তো এটা হয়ে গেল আমাদের লোয়ার চেস্ট। এবার বাঁচলো হচ্ছে আমাদের আপার চেস্ট। তো আপার চেস্ট করার জন্য জিনিসটাকে আমাদের উল্টো করতে হবে। আমাদের পাটাকে রাখতে হবে উঁচু জায়গায়, বডিটাকে হাতটাকে রাখতে হবে তার থেকে নিচু জায়গায়। তো এবার আমরা উল্টো কাজটা করবো, সেটা হচ্ছে পাটাকে বেডে তুলে দেবো আর নিচে পুশ আপটাকে পারফর্ম করবো কিছুটা এইভাবে। জাস্ট দেখো ঠিক হাতের মাপটা এরকম, আমার একটা মোটামুটি মাপ হয়ে গেছে। তো তোমরা যারা নতুন আছো তারা মাপটা দেখে নেবে, ওকে। জাস্ট পুরো সামনের দিকে তাকিয়ে পুরো নামবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, slow, 15 16 17 18 19 20। তো ফ্রেন্ডস এটা হয়ে গেল কিন্তু আমাদের আপার চেস্টের জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চেস্টটা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিরকম ফুলে উঠেছে। তো ফ্রেন্ডস এরকম ওয়ার্কআউটগুলো যদি তোমরা বাড়িতে কোনো কিছু লাগবে না, জাস্ট নিজের বডি ওয়েটটাকে দিয়ে তুমি ট্রেন করো, তুমি কিন্তু ধীরে ধীরে, হ্যাঁ অত যেমন ডাম্বেল বা যে কোনো জিনিস দিয়ে ওয়ার্কআউট করলে যেরকম গ্রোথ দেখতে পাও সেরকম না দেখতে পেলেও খুব সুন্দর রেজাল্ট কিন্তু ধীরে ধীরে তুমি পাবে। আগে তুমি নিজের স্ট্রেংথটাকে বাড়াও, তারপরে তো তুমি ডাম্বেল তুলতে পারবে না। তো স্ট্রেংথ বাড়ানোর জন্য এই পুশ আপগুলো করা খুব দরকার। তো ফ্রেন্ডস এরপরে হচ্ছে 4 নাম্বার চেস্ট আমাদের, যেটা কিন্তু আমার খুব সুন্দর গ্রো করেছে। তো আমাকে অনেকেই বলে ভাই এই দাগটা কি করে বানাবো। তো ভাই আমাদের ইনার চেস্টটাকে গ্রো করাতে হবে, যার জন্য আমরা ডায়মন্ড পুশ আপের ব্যবহার করব, যেখানে কিন্তু আমাদের ট্রাইসেপটাও খুব সুন্দর গ্রো হবে, তার সাথে কিন্তু আমাদের ইনার চেস্টেও খুব ভালো একটা প্রেশার পড়বে। জাস্ট কি করতে হবে তোমাকে, জাস্ট হাতটাকে ডায়মন্ডের মতন একটা শেপ দাও, ওকে। কিছুটা এইভাবে পারফর্ম করে জাস্ট বডিটাকে সামনের দিকে পুশ করে, পায়ের ডিস্টেন্সটা এরকম, জাস্ট নিঃশ্বাসটা নেবে এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো ফ্রেন্ডস, এটা আমি তোমাদেরকে 12টা করে দেখালাম, কারণ যারা বিগিনার্স আছো, যারা মনে করো বিগিনার্স আছো, তারা এই জিনিসটাকে ট্রাই করো, কারণ প্রথম দিনই বেশি ট্রাই করবে না, নাহলে কিন্তু তোমার চেস্টে অনেক ব্যথা হবে। তো তখন আমাকে কমেন্টে এসে বলো না ভাই যে এত শরীর ব্যথা করছে কেন। তো ধীরে ধীরে সেটগুলোকে বাড়াবে। প্রথমে যেমন তুমি যদি না পারো তাহলে 3টা করে সেট রাখবে। সেট মানে হচ্ছে যে তুমি জিনিসটাকে কয়বার করছো, মানে রিপিটেশন হচ্ছে কয়টা করে মারছো, আর সেট মানে হচ্ছে তুমি কয়বার এটাকে করবে। তো আমি 3বার করে করতে পারবো। 3বারে মিনিমাম যে এটাকে তোমাকে বললাম যে ডায়মন্ড পুশ আপটা আছে, মিনিমাম প্রথমে 20টা মারবে, তারপরে স্টপ করবে, 30 সেকেন্ড বা 1 মিনিট রেস্ট নেবে, তারপরে আবার চলে আসো, আবার 18টার দিকে চলে আসো, তারপরে 15টার দিকে চলে আসো। এইভাবে পারফর্ম করো, রেস্ট নিয়ে নিয়ে খুব সুন্দর কিন্তু রেজাল্ট দেখতে পারবে। প্রথম প্রথম এক দুদিনে কেউ কোনোদিন বডি বিল্ডার হয়ে যায় না, মাসেল গ্রোথ করতে গেলে একটু টাইম লাগবে। প্রপারভাবে মাসেলে ফিল নিয়ে ওয়ার্কআউট করলে খুব সুন্দর কিন্তু এরকম আমার মতন চেস্ট বানাতে পারবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে চেস্টের ভিডিও। তো এটাই হচ্ছে আমাদের ওভারঅল বডি, এই upper chest, lower chest, middle chest, inner chest, এই 4টা চেস্টের এই ওয়ার্কআউটগুলো একটা একটা করে দেখালাম। এগুলোর আরও অনেক ধরনের ওয়ার্কআউট আছে, বাট তোমরা এই কটাই যদি টিমন করতে পারো তাহলে কিন্তু ভালো রেজাল্ট দেখতে পারবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো টাটা বাবা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমার ওই বন্ধুদেরকে শেয়ার করে দাও যারা বাড়িতে থেকে সুন্দর একটা চেস্ট প্লাস বডি বানাতে চায়, তাদেরকে বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। আর হ্যাঁ, তুমিও সাবস্ক্রাইব করে নিও। Okay, bye bye.